আশিকদের তৃষ্ণা নিবারণ করি আমি। আমরা তৃষ্ণার্ত থাকি না, আমরা তৃষ্ণা মেটাই। আমার প্রভু সাইন সেদিন পানি খান নাই, পানি না খেয়ে সেই পানি আশিকদের চোখে দেয়া গেছে, সেই পানি আশিকদের চোখে দেয়া গেছে, সেই পানি জাহান্নামের আগুনকে নিভাইতেছে, সেই পানি জাহান্নামের আগুনকে নিভাইতেছে। আমার প্রভু সাইন আহলুল বাইতের সকল নূরের টুকরা শহীদ হইল। আমার সাইয়্যিদুল সাজিদিন মাওলা জাইনুল আবেদিন মা জাইনাবের কোল মোবারক শুয়ে আছে। সদরে ডাকলেন যে বাবা যান, আমার জন্য তো কঠিন কাজটা রেখে গেলেন। মাওলা আব্বাস চাচা যান, কঠিন কাজটা রেখে গেলেন। কতই না মধুর হইতো যদি আপনাদের কদমে শহীদ হইতে পারতাম। আমার মাওলা হোসেন পাক বলেন যে না, এই নূরের ধারা সিনা বসিনা, সেটা হচ্ছে ইত্তেহাদি। আমার দয়াল নবী নূর বক্ষে ছিল, আমার খাতুনে জান্নাতে, আমার মাওলা আলী, আমার মাওলা হাসান, আমার নূর বক্ষে এখন সঞ্চিত, সেইটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি। এই নূরের ধারা সিনা বসিনা তোমার হয়া, বারো ইমাম পাক হয়া, ইমাম মেহেদী আলাইহিস সালাতু সালাম পর্যন্ত দায়েম ও কায়েম থাকবে। তো সেই নূরের ধারায় শুরু হইল মাওলা জাইনুল আবেদিন পাকের সেই কাফেলায় ইশকের সফর শুরু হইল। তো আমার মাওলা জাইনুল আবেদিন পাক সেই নূরের ধারা বয়ে নিয়ে ওই ধারা থেকে বারো ইমাম পাক, ওই ধারা থেকে ইমাম তরিকতগণ, ওই ধারা দিয়ে আমার এনায়েতপুরি, ওই ধারা দিয়ে আমার শম্ভুগঞ্জি। আওলাদের রাসূল ছাড়া কোনো বিলায়াত নাই, ফারজান্দের রাসূল, নেসবতে ফারজান্দের রাসূল কোনো ছাড়া কোনো বিলায়াত নাই, কোনো অলিত্ব নাই। সেই নূরের ধারা থেকেই আমার দয়াল আজান পাক তাইজান পাকের বেসালের আগ মুহূর্তে পর্দার আড়াল যখন সেই পরম রফিক আলা দিদারে চলে যাবেন, তখন বলতেছিলেন যে বাবা যান, আপনার আহলুল বাইতের কথা স্মরণ হচ্ছে না, স্মরণ হইতেছে না? তাইজান পাক বললেন সাহেব, আমি আহলুল বাইতের এশিয়া সাগরে ডুবে আছি। আমার নাজান পাক সবসময় বলতেন আহলুল বাইতের সাফিনাতুন নূহ, নূহের কিস্তি, এখানে যে পদার্পণ হয়েছে সেই মুক্ত, সেই মুক্তিপ্রাপ্ত, নাজাত প্রাপ্ত সেই এশকের ঘাট আমার মৌলা আমার মুর্শিদের সমবতী সবাই দিয়ে গেছেন আহলুল বাইতের প্রেমের ঘাট। আল্লাহ পাক বলছেন দয়াল নবীর হাদিস যে embellish your gathering by mentioning the name of Ahlul Bayt, আহলুল বাইতের জিকির দ্বারা।